নমস্কার, আমি সরস্বতী, সরস্বতীস কালেকশন থেকে সরস্বতী রায়, ঠিক আছে? চলো, তোমাদের জন্য কিছু শাড়ি নিয়ে এসেছি। আশা করি ভালো লাগবে শাড়িগুলো, একটু মন দিয়ে দেখো, আশা করি খুবই ভালো লাগবে। চলো দেখানো স্টার্ট করি। প্রথমে দেখাচ্ছি দুটো কালার অপশান থাকবে, দুপিয়ান সিল্ক বাটিক দেখাবো, ঠিক আছে? দুপিয়ান সিল্ক বাটিক একদম মনে হবে বুটিক আইটেম। চলো স্টার্ট করছি। দুপিয়ান সিল্ক বাটিক একটা দেখাচ্ছি, দেখে নাও। এই কালারটা পাচ্ছ, এই কালারটা পাচ্ছ, ভীষণ সুন্দর বাটিক পাচ্ছ। আর এই যাচ্ছে কিন্তু একটা, দুটো দোপিয়ান সিল্ক বাটিক দেখাচ্ছি। কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো, একদম মনে হবে বুটিকের একটা শাড়ি পরেছো, একদম মনে হবে বুটিকের একটা শাড়ি পরেছো। দেখে নাও, এই যাচ্ছে কিন্তু শাড়িটা, পুরো বডিটা এইভাবে যাচ্ছে। আঁচলটা দেখলে পাগল হয়ে যাবে। আঁচলটা না ভীষণ একটা অদ্ভুত একটা আঁচল, একদম বুটিক মনে হবে তুমি একটা বুটিকের শাড়ি পরেছো। দুপিয়ান সিল্ক বাটিক যাচ্ছে। এই যাচ্ছে কিন্তু তোমার আঁচল পোর্শনটা, আঁচলের এই যাচ্ছে কিন্তু তোমার আঁচলের কিন্তু মানে দারুণ একটা ময়ূর সুন্দর করে একটা আঁকা হয়েছে। এই যাচ্ছে কিন্তু ময়ূরটা, এই যাচ্ছে কিন্তু ময়ূরটা। ময়ূরের এই যে পেখম যেমন ধরে, সে ঠিক সেই পেখমের জায়গাটা, মানে খুব ভালো কোয়ালিটি এবং দেখতে ভীষণ ভালো, লুকটা ভীষণ ভালো, পরে ভীষণ আরাম পাবে। যে কোনো জায়গায় পরে যাও না কেন শাড়িটা, যে কোনো জায়গায় শাড়িটা পরে যাও, বলবো দেখো লুকটা, মনে হবে যেন একটা মানে বুটিকের একটা আইটেম পরেছো, ঠিক আছে? এই যাচ্ছে কিন্তু জিনিসটা, ভালো লাগলে একদম কিন্তু যোগাযোগ করো। এই যাচ্ছে কিন্তু ব্লাউজ পিসটা, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, একদম মন মাতানো কিন্তু শাড়িটা, দারুণ। দেখো কালারটা বলবো, দেখো কালার কম্বিনেশন, প্রত্যেকটা মানে ফ্লাওয়ার দেখো এত সুন্দর ডিজাইন করে আঁকা হয়েছে, ভীষণ সুন্দর। প্লাস কিন্তু এটার কালারটা দেখো, কালারটা দেখো, ডবল শেডের কিন্তু কালার রয়েছে, ভীষণ সুন্দর কালার। এই শাড়িটা যে কোনো কেউ পরতে পারো, দারুণ দারুণ দারুণ। এর সঙ্গে সুন্দর জুয়েলারি পরো, পরে ঘুরতে যাও, মনে হবে একটা কত দামের একটা শাড়ি পরেছো, ঠিক আছে? কত দামের একটা শাড়ি পরেছো। দারুণ শাড়িটা দেখে নাও, খুব সুন্দর। আঁচলটা তো মন ভরানো, আঁচল ছেড়ে পরলে পর শাড়িটা দেখো, কালারটা দেখো, ভীষণ একটা কালারফুল শাড়ি, দুর্দান্ত শাড়িটা। এটা টেক্সচারটা দেখে নাও। এই যাচ্ছে কিন্তু দোপিয়ান সিল্ক যাচ্ছে, দোপিয়ান সিল্ক, দারুণ দারুণ দারুণ, ঠিক আছে? চলো নেক্সট কালার যেটা সেটা দেখাবো। এটা দারুণ শাড়িটা, বলবো তোমরা এগুলো একটা যে কোনো জুয়েলারি দিয়ে পরো, জুয়েলারি বলতে হ্যান্ডমেড জুয়েলারি পরলে তো ভীষণ ভালো লাগবে, এটার সঙ্গে ভীষণ যাবে। দুর্দান্ত শাড়িটা ভালো লাগলে একদম স্ক্রিনশট দেবে, দিয়ে হোয়াটসঅ্যাপ করে নেবে। হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের দেওয়া থাকবে, যোগাযোগ করবে, ঠিক আছে? এই যাচ্ছে কিন্তু শাড়ির লুকটা, দেখে নাও শাড়ির লুকটা যাচ্ছে দুর্দান্ত। আঁচলটা ছেড়ে শুধু পরো, আঁচলটা ছেড়ে পরলে দেখবে কতটা সুন্দর লাগবে, ঠিক আছে? চলো নেক্সট আইটেম, নেক্সট কালারটা দেখাই। নেক্সট কালারটা দেখিয়ে দিই, sea green colour. Sea green কালারটাও কিন্তু ভীষণ সুন্দর, একদম মন দিয়ে দেখো শাড়িটা পরবে, পরলে ভীষণ ভালো লাগবে। আমি যেটা পরেছি সেটার কালারও দেখিয়ে দেবো তোমাদের, সেটার কালার কম্বিনেশনও তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে? দেখে নাও, দেখে নাও। আমি কিন্তু কিছুই বুঝতে পারছি তাই সেটা দেখ কোথায়, কিচ্ছু হয় না। আচ্ছা, তোমাদের যদি ভালো লাগে আমার লাইভ মানে ভিডিওটা যদি ভালো লাগে একটু দয়া করে সবাই কিন্তু সাবস্ক্রাইব করবে। যারা যারা দেখবে আমার ভিডিওটা, তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিওটা, তোমরা সেটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? একটু সাবস্ক্রাইব করে দিও, এইভাবে একটু হেল্প করো, ঠিক আছে? দেখে নাও, এই যাচ্ছে কিন্তু নেক্সট কালারটা। নেক্সট কালারটা দেখে নাও, সি গ্রিন কালার। এই কালারটা সবাই পছন্দ করো এবং সবাইকে ভালো লাগে কালারটা, সবাই পছন্দ করে এবং সবাইকে কালারটা ভালো লাগে। এবং আমি এটার দামটা কিন্তু বলে দেবো একটু, হ্যাঁ, দামটা যাবে কিন্তু 820, 820 টাকা, 820, 820 যাচ্ছে কিন্তু এই বাটিকটাও দোপিয়ান সিল্ক বাটিক। এই শাড়িগুলোর নাম হচ্ছে দোপিয়ান সিল্ক বাটিক। এটা কিন্তু যাচ্ছে 820, মাত্র এত সস্তায় একটা শাড়ি পেয়ে যাচ্ছ, ভাবতে পারবে না, পরে বেরোবে মনে হবে যেন একটা বুটিকের আইটেম পরেছো। একদম 820-তে পেয়ে যাচ্ছ শাড়িটা, ঠিক আছে? একদম 820-তে পেয়ে যাচ্ছ, নিয়ে পরে শুধু দেখো, ঠিক আছে? 820, মাত্র 820-তে পেয়ে যাচ্ছ। এই যাচ্ছে কিন্তু নেক্সট কালারটা, এই যাচ্ছে কিন্তু নেক্সট কালারটা, ঠিক আছে? দেখে নাও, এই যাচ্ছে নেক্সট কালারটা। ব্লাউজ পিসটা দেখিয়ে দেবো, ব্লাউজ পিস বানিয়ে পরবে, খুব ভালো লাগবে আশা করি। এটাও যাচ্ছে কিন্তু দোপিয়ান সিল্ক বাটিক, মাত্র দাম যাচ্ছে কিন্তু 820, 820 টাকা। দারুণ শাড়িটা নিয়ে পরো, পরে যে কোনো জায়গায় ঘুরতে যাও, দুর্দান্ত, ভীষণ পরে আরামও পাবে। আর শাড়িটার লুকটা দেখো, এই যাচ্ছে কিন্তু আঁচল পোর্শনটা। আঁচলটা দেখে নাও কতটা সুন্দর একটা আঁচল দিয়েছে। প্রিন্টটা বলবো দেখো, ঠিক আছে, একদম কিন্তু ডিটেলে বলে দিচ্ছি, জিনিসটা দেখে নাও। এই যাচ্ছে কিন্তু জিনিসটা একদম, এগুলো যাচ্ছে ফ্লোরাল প্রিন্ট, দুর্দান্ত। এখানটা যাচ্ছে কিন্তু টেম্পল টেম্পল, ভীষণ ভালো, ভীষণ ভালো কিন্তু বাটিকটা যাচ্ছে। আর এইখানটা যাচ্ছে কিন্তু আঁচলটা দেখে নাও, একটা বড় কলকা দিয়ে কিন্তু আঁচলটা যাচ্ছে, ঠিক আছে, একটা বড় কলকাতে যাচ্ছে। তোমাদের ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি, বিপিটা দেখি, দেখো বিপিটা যাচ্ছে কিন্তু এটা, ঠিক আছে, দুর্দান্ত বিপিটা কিন্তু যাচ্ছে। এটা একটা ব্লু কালারের মিডনাইট ব্লুর মধ্যে কিন্তু বিপি পোর্শনটা যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা চলো আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও। আর দামটা বলে দিচ্ছি, দাম যাচ্ছে কিন্তু 820, 820 টাকা, ঠিক আছে, 820, 820, 820। দো পেন্সিল বাটিক, दो पेंसिल बाटिक, ঠিক আছে। ये जा रहा है दो पेंसिल बाटिक 820, एक पीपी है, प्राइस है 820, ঠিক আছে, দেখে নাও। চলো এই সিরিজটা তাহলে শেষ করলাম। এটা দুটো কালার অপশান দেখিয়ে দিলাম। ভালো লাগলে একদম হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। বলবো এগুলো প্রত্যেকটা হ্যান্ডমেড জুয়েলারি দিয়ে পরো, খুব সুন্দর লাগবে, ঠিক আছে। দেখে নাও, এই কালারটা সবাইকে ভালো লাগবে। ষষ্ঠীতে মাকে দাও, মায়েরা মেয়েদের দাও, একদম ভীষণ মানে বোধ ভালো লাগবে, সবাইকে ভালো লাগবে কালারটা, ঠিক আছে। দেখো সাবস্ক্রাইব করে দিও লাইভটা যারা দেখবে, যদি ভালো লাগে আমার ভিডিওটা একদম একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। তোমাদের কাছে এইটুকু আমার চাওয়ার রইল যে সাবস্ক্রাইবটা করে দিও, ঠিক আছে। চলো নেক্সট দেখাই, নেক্সট দেখাবো। ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিও। চলো নেক্সট দেখাই, নেক্সট দেখাই। চলো নেক্সট আইটেম দেখাবো। আমি যেটা পরে আছি সেটা তো দেখতেই পাবে, আমি কালার অপশান দিয়ে দেবো। আমি যেটা পরে আছি ভীষণ সুন্দর একটা কি বলতো পচমপল্লি, একটা পচমপল্লি সিল্ক আছে, খুব সুন্দর। পাড়টা দেখে নাও, এটা পাড়টা এই যাচ্ছে কিন্তু পাড় পোর্শনটা, এই যাচ্ছে পাড় পোর্শনটা ভীষণ সুন্দর একটা ব্লু যাচ্ছে, এক রয়্যাল ব্লু আর সি গ্রিনের কম্বিনেশনে যাচ্ছে। দুর্দান্ত শাড়িটা, এবং পরেছি, দেখতেই পাচ্ছ একদম বডি হাগিং, মনে হবে না মানে গরমে পরো, গরমে মনেই হবে না যে এটা মানে খুব আরাম পাবে। এটা পরে কিন্তু ভীষণ আরাম পাবে গরমে, সারাদিন পরে থাকো, যেখানে সেখানে পরে যাও, খুব আরাম পাবে। এটার কালার অপশানটা আমি একটু দেখিয়ে দেবো নাকি পরে দেখিয়ে দেবো? চলো নেক্সট আইটেমটা একটু দেখাই। নেক্সট আইটেমে যাচ্ছি, চলো মুগা বেনারসি, ঠিক আছে। মুগা বেনারসি দেখাচ্ছি। মুগা বেনারসি কালার অপশান কটা হাতের কাছে আছে আমি একটু দেখিয়ে দিচ্ছি।
একটু ওয়েট করো, আমি একটু কাছে নিয়ে নিই, তারপর তোমাদের দেখানো স্টার্ট করছি। চলো, চারটে কি পাঁচটা কালার অপশান পাবে, ঠিক আছে? মুগার চারটে কি পাঁচটা কালার অপশান পাবে। এই যাচ্ছে কিন্তু কালার অপশানগুলো, একটু দেখে নাও, কালার অপশানগুলো দেখাই। একটা যাচ্ছে কিন্তু, এটা যাচ্ছে ময়ূরকণ্ঠী কালার, এই যাচ্ছে কিন্তু ব্ল্যাক কালার, এই যাচ্ছে কিন্তু বাটল গ্রিন কালার। আর দেখি, এটার কালার অপশান কিন্তু আরও আছে, আমি একটু দেখে নিই কোথায় রেখেছি, ঠিক আছে? এই যাচ্ছে কিন্তু একটা কালার, এটা একটা কালার যাচ্ছে। এই যাচ্ছে কিন্তু একটা রানী, মানে রানী পিঙ্ক, ঠিক আছে? রানী পিঙ্ক যাচ্ছে, খুব সুন্দর, খুব সুন্দর। আর কোয়ালিটি, কোয়ালিটি, জাস্ট কোয়ালিটি। হাতে পাবে, আহা, হাতে পাবে কোয়ালিটিটা একদম কিন্তু মানে মন ভরে যাবে তোমাদের, মন ভরে যাবে। চলো কালারটা দেখিয়ে দিই। মুগা মানে মুগার ট্রান্সপারেন্সিটা প্রথমে দেখিয়ে দিচ্ছি। একদম ষষ্ঠীতে পরো, ষষ্ঠীতে যতই গরম পড়ুক না কেন এই শাড়িটা পরে চলে যাও, একদম কিন্তু ষষ্ঠীতে চলে যাও, এটা পরে একদম কোনো গরম লাগবে না, এতটুকু বলতে পারি, গরম লাগবে না, ঠিক আছে? আমি আগে এটা শাড়িটা একটু দেখিয়ে নিই তোমাদের। এই যাচ্ছে কিন্তু শাড়িটা, এই যাচ্ছে কিন্তু, মানে এটা পরে ষষ্ঠীতে চলে যাও, একদম গরম লাগবে না, মনে হবে কিছু পরোইনি, যতই গরম পড়ুক না কেন মনে হবে যে কিছুই পরোনি, ঠিক আছে? এই যাচ্ছে কিন্তু শাড়িটা। শাড়ির আঁচলটা দেখিয়ে দিই, শাড়ির আঁচলটা বলবো, দেখো পাড়টা একটু সামনে থেকে দেখিয়ে দিই। এই যাচ্ছে কিন্তু পাড় পোর্শনটা, এই যাচ্ছে পাড়টা, অল ওভার শাড়িটা কিন্তু এই রকম লিফ মোটিফে যাচ্ছে, হ্যাঁ। আর আঁচলটা দেখে নাও, এই যাচ্ছে কিন্তু আঁচলটা, দুর্ধর্ষ কোয়ালিটি, দুর্ধর্ষ দেখতে একটা শাড়ি। এই যাচ্ছে কিন্তু শাড়ির আঁচলটা, এই যাচ্ছে কিন্তু শাড়ির আঁচলটা, ঠিক আছে? এই যাচ্ছে কিন্তু আঁচলটা, বুঝতে পারছো? দেখো এই যাচ্ছে কিন্তু শাড়ির আঁচলটা, দারুণ দারুণ দারুণ, দেখে নাও, দারুণ। বিপিটা দেখলে পাগল হয়ে যাবে, বিপিটা আরও সুন্দর, মানে বিপিতেই পয়সা উঠে আসবে। বিপিটা বানিয়ে শুধু পরবে, বিপি ছাড়া পরো না, বিপি বানিয়ে পরো। এই যাচ্ছে কিন্তু ব্রোকেটের বিপি, এই যাচ্ছে কিন্তু ব্রোকেট বিপি, ঠিক আছে? ব্রোকেটের বিপি যাচ্ছে, দুর্দান্ত দুর্ধর্ষ। বিপিটা বানাও, বানিয়ে শাড়িটা ক্যারি করো, খুব সুন্দর, খুব সুন্দর। এই যাচ্ছে শাড়ির ট্রান্সপারেন্সিটা তোমাদের একটু দেখিয়ে দিই। মুগা লিফ মোটিভটা দেখো, লিফ মোটিভটাও কিন্তু ভীষণ সুন্দর। আমি একটু ট্রান্সপারেন্সিটা দেখিয়ে দিচ্ছি, একটু ট্রান্সপারেন্সি দেখিয়ে দিই। এই যাচ্ছে কিন্তু ট্রান্সপারেন্সিটা, খুব সুন্দর, ভীষণ ভালো কোয়ালিটি পাবে একদম, মানে মুগ্ধ হয়ে যাবে কোয়ালিটিটা হাতে পেলে এবং শাড়িটা হাতে পেলে। এই যাচ্ছে কিন্তু শাড়িটা, একদম পরে ষষ্ঠীতে চলে যাও, দারুণ শাড়ি, ঠিক আছে? কথা দিলাম, এটা ভীষণ ভালো কোয়ালিটির শাড়ি, একদম নিয়ে মুগ্ধ হয়ে যাবে। এতটুকু আমি কিন্তু মানে তোমাদের জোর গলায় বলছি, ঠিক আছে? এই যাচ্ছে কিন্তু জিনিসটা, এই যাচ্ছে জিনিসটা, দারুণ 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 কোয়ালিটি তো দুর্ধর্ষ পাবে। এবং এটার মানে এত লুকটা এত ভালো, কালারগুলো আমি একটু দেখিয়ে দিই, ঠিক আছে? কালারগুলো একটু দেখিয়ে দিই, পাটটা একটু দেখিয়ে দিই আর একবার। পাটটা দেখে নাও, পাটটা কতটা ভালো, পাটটা কতটা ভালো, খুব সুন্দর একটা বাটল গ্রিন কালার, এটা যাচ্ছে বাটল গ্রিন কালার। ভালো লাগলে একদম কিন্তু তোমরা যোগাযোগ করো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর একটু সাবস্ক্রাইব করে দিও আমার ভিডিওটা, তাহলে কিন্তু আমার ভিডিওটা তোমরা যখনই আমি ভিডিও ছাড়বো তোমরা তখনই আমার ভিডিওটা দেখতে পাবে, ঠিক আছে? চলো, এই যাচ্ছে জিনিসটা, এই যাচ্ছে জিনিসটা, একদম কিন্তু নিয়ে নাও, মানে নিয়ে একদম খুশি হও, নিয়ে দেখো যে কোয়ালিটিটা কি দিচ্ছি সরস্বতী, কি দিচ্ছি কোয়ালিটিটা। একদম ব্রোকেটের ব্লাউজটা বানাও, বানিয়ে পরো। আর যদি মনে করো কেউ যে যদি যে এখন বানাবো না, এখন সময় নেই, একদম তোমরা কোনো ব্লাউজ
জানি না।
ঠিক আছে, অন্য কোনো ব্লাউজ কন্ট্রাস্টে অন্য কোনো ব্লাউজ দিয়েও পরে এখন ষষ্ঠীটা করে আসতে পারো। তারপরে নালে ব্রোকেটের ব্লাউজটা বানিয়ে নেবে। ব্রোকেটের ব্লাউজটা বানালে পর তোমরা যে কোনো শাড়ি দিয়ে কিন্তু ক্যারি করতে পারবে। আমি যে ব্রোকেটের ব্লাউজটা দেখালাম সেই বিপিটা বানিয়ে কিন্তু যে কোনো শাড়ি ক্যারি করতে পারবে, ঠিক আছে? দেখে নাও, এই যাচ্ছে কিন্তু জিনিসটা, এই যাচ্ছে জিনিসটা। ভালো লাগলে একদম যোগাযোগ করো আর সাবস্ক্রাইব করো, ঠিক আছে? দেখো এই যাচ্ছে কিন্তু একটা কি বলো এটা, এই একটা কালার যাচ্ছে। এটা আমি সামনে থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি, কালারটা দেখাচ্ছি না, মানে কালারটা দেখিয়ে দিচ্ছি, শাড়িটা আর খুলে দেখাচ্ছি না। এই যাচ্ছে জিনিসটা, একদম নিতে পারো, একদম নিতে পারো। বলবো যে চলো খুলেই দেখিয়ে দিই একটু। একদম বলবো যে তোমরা নিয়ে দেখো জিনিসগুলো, নিয়ে শুধু বিশ্বাস করে নিয়ে দেখো। দেখো এই যাচ্ছে কিন্তু আঁচল পোর্শনটা, নিয়ে দেখো, বলবো তোমরা নিয়ে দেখো, একদম বলবে যে সরস্বতী, তোমরা অন্যকে বলতে তোমরা বাধ্য হবে যে সরস্বতী রায়ের ভিডিও দেখো, সরস্বতী রায়। এটার দামটা আগে বলে দিই, দামটা বলে দিই, তারপর বাকি শাড়িগুলো খুলে দেখাচ্ছি। এটার দাম যাচ্ছে কিন্তু, 1300।
75, ঠিক আছে? 1375, 1375। এটা যাচ্ছে 1375, 1375 টাকা নিয়ে শাড়িটা নিয়ে শুধু ষষ্ঠী করো, ষষ্ঠী করো, ষষ্ঠী করে তারপরে বলো, ষষ্ঠী করে তারপরে বলো, ঠিক আছে? এই যাচ্ছে কিন্তু, এই যাচ্ছে কিন্তু, আমি একটু মানে কাগজটা খুলে ফেললে আবার মুশকিল হয়ে যায়। এই দেখো জিনিসটা, এই দেখো জিনিসটা, ঠিক আছে? এই দেখো শাড়িটা দুর্ধর্ষ, দুর্ধর্ষ। এই যাচ্ছে কিন্তু শাড়িটা, এই যাচ্ছে কিন্তু শাড়িটা। বলবো জাস্ট now নিয়ে বলবে শাড়িটা কি কোয়ালিটির শাড়ি দিয়েছি, কি কোয়ালিটির শাড়ি দিয়েছি এবং কতটা সুন্দর শাড়িটা, ঠিক আছে? ভালো লাগলে একদম স্ক্রিনশট নিয়েই কিন্তু তোমরা যোগাযোগ করো, যোগাযোগ করো। আর একটু সাবস্ক্রাইব করে দিও কিন্তু, সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। যারা দেখছো, পারচেস করো আর না করো, একটু সাবস্ক্রাইব করে দিও, তাহলে এই দিদির লাইভটা কিন্তু তোমরা সবাই দেখতে পাবে। এই দিদির লাইভটা সবাই দেখতে, মানে লাইভ না মানে ভিডিওটা তোমরা দেখতে পাবে, ঠিক আছে? ভিডিওটা দেখতে পাবে। শাড়ি দেখতে হলে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, একটুখানি শাড়ি দেখবে, মজা হবে তাতে, সাবস্ক্রাইবটা করতে হবে, তাহলে তো শাড়িগুলো দেখতে পাবে, ঠিক আছে? 1375, 1300, 1375, দাম হচ্ছে 1375, 1375, 1375, 1375, 1375, ঠিক আছে? দেখে নাও। এই যাচ্ছে কিন্তু ব্ল্যাক। ব্ল্যাক কার না পছন্দ বলো তো? ব্ল্যাক কার না পছন্দ? ব্ল্যাক সবার পছন্দ। এই যাচ্ছে কিন্তু ব্ল্যাকটা। ওফো, ব্ল্যাকটা দেখো, দারুণ শাড়িটা, দারুণ। বলবো জাস্ট এটা একটা মানে তোমরা এটার সঙ্গে ব্রোকেটের ব্লাউজ আছে, ব্রোকেটের ব্লাউজটা বানাও, বানিয়ে পরো। এখন যদি মনে করো যে সময় নেই, এখন আমি ষষ্ঠীতে যাব পরে, ব্লাউজটা কি করে বানাবো, দেখো ব্লাউজটা দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে কিন্তু ব্রোকেটের ব্লাউজটা, এই যাচ্ছে ব্রোকেটের ব্লাউজ। যে সময় নেই, আমি এখন দোকান কোথায় পাবো, ব্লাউজ কোথায় বানাবো, সেই ক্ষেত্রে বলবো তোমরা এর সঙ্গে কিন্তু কোনো কন্ট্রাস্ট ব্লাউজ বাড়িতে থাকলে কন্ট্রাস্ট ব্লাউজ তোমরা দিয়ে পরে তোমরা কিন্তু যেতে পারো, ঠিক আছে? ঠিক আছে, একদম তোমরা কিন্তু যদি মনে করো ভিডিওটা পরে বসে বসে ভালো করে দেখবে, একদম সময় নিয়ে ভিডিওটা দেখো, দেখে একদম কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু দেওয়া থাকবে আমাদের। ভিডিওটা দেখো, সময় নিয়ে কিন্তু ভিডিওটা দেখতে পারো, ঠিক আছে? এই যাচ্ছে কিন্তু জিনিসটা, একদম লিফটা দেখো, লিফ মোটিভটা এত সুন্দর একটা লিফ মোটিভ করেছে, লিপটা আমি দেখাচ্ছি, দেখো লিপটাতে কিন্তু দুটো ডিজাইন রয়েছে, লিফের কিন্তু দুটো, দেখো লিফের ডিজাইনটা বলবো, দেখো এক পাশে কিন্তু পুরো পাতার যে ভেন্সগুলো গেছে, আর এক পাশে দেখো ঠিক মানে ভীষণ সুন্দর একটা লিফের ডিজাইন করেছে। দারুণ শাড়িটা নিয়ে নাও বলবো, নিয়ে শুধু ষষ্ঠীতে পরো, এত ভালো শাড়িগুলো দেখো, খুব সফট, একদম গায়ে কোনো ফুলে থাকবে না, একদম গায়ের সঙ্গে মিশে থাকবে। এই যাচ্ছে দেখো কুচিটা আমি ফেলেছি, দেখো কুচিটা কিন্তু দেখো কীরমভাবে কুচিটা অনায়াসে একা শাড়িটা পরে চলে যেতে পারবে। এই দেখো কুচিটা কিভাবে পরে গেল, ঠিক আছে। খুব সুন্দর শাড়িটা, একদম দেখতে পারো, নিতে পারো। ভিডিওটা দেখে একটু সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে। এই যাচ্ছে কিন্তু শাড়িটা, দারুণ শাড়িটা গো, দারুণ। ভালো লাগলে একদম কিন্তু সাবস্ক্রাইব করে দিও আমার ভিডিওটা, তাতে আমি একটু খুশি হব। একটু সাথে থাকবে, একটু ভিডিওটা রেগুলার দেখবে, আর যাদের পারবে একটু ভিডিও একটুখানি দেখে সাবস্ক্রাইব করে দিও। আঁচল পোর্শানটা একটু ডিটেলসে দেখিয়ে দিই। এই যাচ্ছে কিন্তু আঁচল পোর্শানটা। কালারগুলো আমি কিন্তু দেখিয়ে দিলাম। কালার কটা দেখালাম বলো তো? কালার দেখালাম, এটা একটা ব্ল্যাক কালার দেখিয়ে দিলাম, একটা কিন্তু রানি পিঙ্কে দেখিয়ে দিলাম, একটা কিন্তু তোমরা বটল গ্রিন দেখিয়ে দিলাম। আমি একটু বলে নিই যেটা একটা রেড কালার কিন্তু আছে, রেড কালারটা আমি এই মুহূর্তে নিয়ে বসতে পারিনি, কারণ আমি ভিডিওটা করার সময় কিন্তু হাতের কাছে রেড কালারের শাড়িটা পাইনি, সেই জন্য বলবো রেড কালার কিন্তু আছে, ঠিক আছে। এই শাড়ির কিন্তু রেড কালার আছে। রেড কালারটা যদি কেউ দেখতে চাও একটু আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, একটু হোয়াটসঅ্যাপ করো, আমি দেখিয়ে দিতে পারলে দেখিয়ে দেবো, ঠিক আছে। একটা যাচ্ছে ব্ল্যাক, আর দেখিয়ে দিই একটা ময়ূরকণ্ঠী কালার। ও ফো কালারটা বলবো, দেখো এই দেখো এই কালারটাও দুর্ধর্ষ। এটা যদি মনে করো ব্লাউজ পিসটা বানাতে পারছি না, সময় পাচ্ছি না, কি করে ষষ্ঠীতে পরে যাব, হ্যাঁ 1375, 1375, কি করে ষষ্ঠীতে পরে যাবো, এটা জাস্ট একটা পিঙ্ক কালার ব্লাউজ কন্ট্রাস্ট দিয়ে পরো, খুব সুন্দর লাগবে, ভীষণ সুন্দর। দেখো এই যাচ্ছে কিন্তু জিনিসটা, এই যাচ্ছে কালারটা, দারুণ কালারটা গো, দারুণ। এই যাচ্ছে কিন্তু কালারটা, খুব সুন্দর, দেখে নাও এই যাচ্ছে কালারটা। এটা যদি আমি কাগজটা একটু ফেলে দিচ্ছি, কাগজটা ফেলে দিলে তোমরা পরিষ্কার বুঝতে পারবে, ঠিক আছে। দেখো এই যাচ্ছে কিন্তু জিনিসটা। আর আমার শাড়িটা পরেও অনায়াসে চলে যেতে পারো। আমার শাড়িটা তো ভীষণ সফট, আমি পরে বসেছি, দেখতেই পাচ্ছ যে কতটা সফট, ঠিক আছে। চলো একটা দেখাতে দেখাতে আর একটা বলে ফেললাম। আচ্ছা এই যাচ্ছে কিন্তু জিনিসটা, এই যাচ্ছে জিনিসটা, দেখে নাও। এটারও ব্রোকেট ব্লাউজ রয়েছে, দারুণ শাড়িটা, দারুণ। দেখো এই যাচ্ছে কিন্তু আঁচলটা, এই যাচ্ছে আঁচলটা, আর বডিটা যাচ্ছে কিন্তু এই যে দেখো ভীষণ সুন্দর। এটা একটা কন্ট্রাস্ট ব্লাউজ পিঙ্ক দিয়ে পরো, দারুণ লাগবে। আশা করি তোমাদের ভিডিওটা ভালোই লাগবে। আর কাপড়ের কোয়ালিটি একদম, নিজেরা পরো, গরমে পরো, সারাদিন পরে থাকো, ভীষণ সুন্দর। দেখে নাও, এই যাচ্ছে কিন্তু শাড়িটা, এই যাচ্ছে কিন্তু শাড়িটা, ঠিক আছে? ভালো লাগলে একদম যোগাযোগ করো হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে, ঠিক আছে? এই যাচ্ছে কিন্তু শাড়িটা। বলবো লিফের মোটিভটা শুধু দেখো, লিফের মোটিভটা দুর্দান্ত। এই যাচ্ছে কিন্তু 1375, 1375, 1375, 1375, ঠিক আছে? দেখো, ভালো লাগে একদম কিন্তু তোমরা যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, একটু যোগাযোগ করো। আর সাবস্ক্রাইব করো কিন্তু ভুলে যেও না আমার ভিডিওটা সাবস্ক্রাইব করতে, একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আশা করি ভালোই লাগলো আমার ভিডিওটা। একদম বলবো যে তোমরা একটু সাবস্ক্রাইব করো একটু উপকারের জন্য, ঠিক আছে? তাহলে আমারও একটু ভালো লাগবে, তোমাদের ভালো ভালো শাড়ি নিয়ে তোমাদের সামনে চলে আসতে পারবো, তোমাদের দেখাতে পারবো, তোমাদের খুশি করতে পারবো। সেই জন্য বলবো তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? চলো এরপরে চলো একটু আরেকটা আইটেম দেখিয়ে দেবো। আরেকটা সেই, এটা কিন্তু রেড কালার আছে, রেডটা কিন্তু আমি নিয়ে বসতে পারিনি, আমি বারবার বলছি রেডটা কিন্তু আমি নিয়ে বসতে পারিনি। এই যাচ্ছে কিন্তু কালারগুলো দেখে নাও, এই যাচ্ছে কিন্তু কালারগুলো, কালারটা দুর্ধর্ষ দেখে নাও। এই যাচ্ছে কিন্তু কালারটা, কালারটা একদম কিন্তু বলবো তোমরা, একদম বলবো ভীষণ ভালো কোয়ালিটি পাবে। ভালো লাগলে একদম কিন্তু যোগাযোগ করো, ঠিক আছে? একদম যোগাযোগ করো। এই যাচ্ছে কিন্তু শাড়িটা, এই যাচ্ছে কিন্তু শাড়িটা ব্ল্যাকটা, এই যাচ্ছে ব্ল্যাকটা, এই যাচ্ছে ব্ল্যাকটা। ভীষণ সুন্দর শাড়ি, ভীষণ, ঠিক আছে? দেখে নাও। ব্ল্যাক তো ভীষণ পছন্দ, মোটামুটি সবারই ব্ল্যাক ভালো লাগে, ব্ল্যাকটা খুবই পছন্দ হয় সবার। চলো একটু ফোল্ড করে নিই, একটু ভাঁজ করে নিই, তা না হলে আবার শাড়িটা একটু ভাঁজ করে নিই, ব্যাস। চলো নেক্সট আমি আরেকটা সিরিজ নিয়ে আসছি, একদম একটা সফট সিল্ক দেখাবো, সফট সিল্ক, ঠিক আছে? সফট সিল্কের কালার অপশন কটা দেখিয়ে দেবো, আগে একটা ডিটেলসে দেখাই, বাকিগুলো জাস্ট একটু কালারটা একটু দেখিয়ে দেবো, ঠিক আছে? ভালো লাগলে বারবার আমি বলে যাচ্ছি, তোমাদের ভালো লাগলে তোমরা একটা সাবস্ক্রাইব করে দিও আমার ভিডিওটা, তাহলে তোমরা আমার ভিডিওটা রেগুলার আমি ভিডিও ছাড়বো, তোমরা দেখতে পাবে। আশা করি তোমাদের ভালো লাগবে। এবার শাড়ি পারচেস করলে কিন্তু তোমাদের কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো পাবে। এই যাচ্ছে সফট সিল্কটা। সিল্কটার প্রথমে ওয়েট বলবো 500 গ্রামও ওয়েট হবে না, 500 গ্রামও কিন্তু ওয়েট হবে না সফট সিল্ক। আর ভীষণ ভালো কোয়ালিটি পাবে, পরো গরমে সারাদিন পরে থাকো, মানে দুর্ধর্ষ কোয়ালিটি পাবে।
এই যাচ্ছে কিন্তু তোমার ব্লকটা, এই যাচ্ছে ব্লকটা। দুর্ধর্ষ শাড়ি, সফট সিল্ক যাচ্ছে। পার পোর্শনটা দেখে নাও। এই যাচ্ছে কিন্তু শাড়িটা, এই যাচ্ছে কিন্তু শাড়িটা। কালার অপশান দেখিয়ে দেবো। সফট সিল্ক দুর্ধর্ষ শাড়িগুলো, দারুণ শাড়িটা দেখে নাও। এই যাচ্ছে কিন্তু শাড়িটা, এই যাচ্ছে কিন্তু শাড়িটা, ঠিক আছে? এই যাচ্ছে পুরো অল ওভার শাড়িটা কিন্তু এইভাবে যাচ্ছে। ব্লাউজ পিস আছে, আঁচল আছে, দেখে নাও। এই যাচ্ছে কিন্তু আঁচলটা, এই যাচ্ছে কিন্তু আঁচলটা। এটা কিন্তু আঁচল পোর্শন যাচ্ছে, আঁচল পোর্শনটা কিন্তু এটা যাচ্ছে। বিপিটা রানিংয়ে রয়েছে। বিপিটা একটু দেখিয়ে দেবো নাকি বলো? একটু বিপিটা দেখিয়েই দিই, চলো। বিপিটা কোথায় গেল? এটা যাচ্ছে কিন্তু আঁচল পোর্শনটা, আঁচল পোর্শনটা কিন্তু এটা যাচ্ছে। এই যাচ্ছে কিন্তু আঁচল পোর্শনটা, এই যাচ্ছে আঁচল পোর্শনটা, ঠিক আছে? আঁচল পোর্শনটা দেখে নাও। এই যাচ্ছে কিন্তু আঁচল পোর্শনটা। বিপিটা রানিংয়ে রয়েছে। খুব ভালো লাগবে আশা করি শাড়িটা, দুর্ধর্ষ শাড়িটা, ঠিক আছে? চলো, এটার দাম বলে দিই। এটার দাম মাত্র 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 যাচ্ছে কিন্তু 720, 720 টাকা, মাত্র 720 টাকা, 720। এটার প্রাইস যাচ্ছে কিন্তু 720। এটার প্রাইস হচ্ছে 720, মাত্র অনলি 720, অনলি 720, ঠিক আছে? দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগছে আমার ভিডিওটা, তোমরা দেখছো, তোমাদের ভালো লাগছে। এবার বলবো যে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের কাছে বারবারই বলছি যে একটু সাবস্ক্রাইব করে দিও, আমার ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে দিও, তাহলে তোমরা কিন্তু আমার ভিডিওটা পরপর যে ভিডিওগুলো ছাড়বো সেই ভিডিওগুলো তোমরা দেখতে পাবে, ঠিক আছে? এই যাচ্ছে কিন্তু dolphin soft silk, dolphin soft silk খুব ভালো আইটেম, ভীষণ ভালো শাড়িটা। 500 গ্রামও কিন্তু তোমাদের এটার ওয়েট হবে না, 500 গ্রামও কিন্তু ওয়েট হবে না, ঠিক আছে? দেখে নাও কালারটা বলবো, দেখো এই যাচ্ছে কিন্তু কালারটা, একটা মপ কালার যাচ্ছে, খুব সুন্দর। বলবো মায়েদের দাও, ষষ্ঠীতে তোমরা মায়েদের দাও, শাড়িগুলো মায়েরা পরে ভীষণ খুশি হবে, ঠিক আছে? ব্লকটা কিন্তু একটু আলাদা হবে, এটার ব্লকটা এই চারটের কিন্তু ব্লক একই রকম আসবে। ও কালারটা দেখো, চারটের ব্লকটা কিন্তু একই রকম আসবে। এটা একটা পিচ পিঙ্ক যাচ্ছে, এটা একটা পিচ পিঙ্ক যাচ্ছে। চারটের ব্লকই কিন্তু একই রকম আসছে, চারটের ব্লক এই চারটে। এটা যাচ্ছে কিন্তু তোমার স্কাই ব্লু কালার, এটা যাচ্ছে মপ কালার, এটা যাচ্ছে সুন্দর একটা পিঙ্ক কালার, এটা যাচ্ছে একটা পিচ কালার। একদম এটার দাম যাচ্ছে অনলি 720, 720 টাকা। একদম ভালো লাগলে এগুলো মায়েদেরও দিতে পারো ষষ্ঠীতে, বা নিজেরাও পরতে, মায়েরা মেয়েদের দিতে পারো ষষ্ঠীতে। খুব ভালো কোয়ালিটির শাড়ি পাবে, একদম বডি হাগিং, মানে এগুলো পরে সারাদিন থাকো, যত গরম পড়ুক তোমাদের গরম অনুভূতি হবে না, কোনো গরম ফিল করতে হবে না। আমি যেটা পরে আছি সেটাও কিন্তু একদম কিন্তু গরমে পরার একটা শাড়ি, কোনো কিন্তু গরমে গরম ফিল হবে না, ঠিক আছে? চলো নেক্সট দুটো যে কালার দেখাচ্ছি তার ব্লকটা একটু অন্যরকম হবে, তার ব্লকটা কিন্তু অন্যরকম হবে। এই যাচ্ছে এটার ব্লকটা, এটার ব্লকটা দেখো একটু আলাদা, এটার ব্লকটা কিন্তু একটু আলাদা। দারুণ শাড়িটা, দারুণ বলবো, ভীষণ সফট। এটা যাচ্ছে কিন্তু একটা সর্ষের তেলের কালার বলতে পারো, বা কি কালার বলবো, খুব সুন্দর একটা কালার, এটা ভীষণ সুন্দর কালার। মায়েদের দাও এই শাড়িগুলো, মায়েদের দাও, মায়েরা পরে ভীষণ আরাম পাবে। আর এই যাচ্ছে একটা পেস্তা গ্রিন, ওহো পেস্তা গ্রিন বলবো নাকি, দেখো এই যাচ্ছে কিন্তু একটা কালার, খুব সুন্দর আইটেম। 720, অনলি 720। এত কম, এত রিজনেবল প্রাইসে এত ভালো কোয়ালিটির শাড়ি পাচ্ছ, হাতে পেলে তোমরা মুগ্ধ হয়ে যাবে, মুগ্ধ হয়ে যাবে। তখন আমি সেই জন্য বলছি তোমরা একটু ভিডিওটাকে আমার একটু সাবস্ক্রাইব করে দাও, যাতে আমার ভিডিওটা তোমরা দেখতে পারো এবং তোমাদের সামনে অনেক অনেক ভালো ভালো শাড়ি আমি যেন নিয়ে চলে আসতে পারি, ঠিক আছে? তোমাদের যেন সুন্দর সুন্দর শাড়ি দেখাতে পারি। চলো আজকে কি দেখাবো আর, এই যাচ্ছে কিন্তু একটা গ্রিন কালার, এই যাচ্ছে কিন্তু একটা সর্ষের তেলের কালার বলো বা বাটার কালার বলো, কালারটা বলবো। দেখো এই দুটোর কিন্তু তোমাদের ব্লকটা একটু আলাদা হচ্ছে, আর এই চারটে পিস দেখাচ্ছি, 4 পিসেস হচ্ছে একটু আলাদা ব্লক, ঠিক আছে? এই ব্লকটা এই যাচ্ছে, ওফ কি যে মানে 500 গ্রামও ওয়েট নয়, ওয়েটটা 500 গ্রামও নয়। এটা পিচ পিঙ্ক কালার, 720, মাত্র 720। শাড়িগুলো নাও, নিয়ে শুধু বলো যে কি কোয়ালিটি সরস্বতী কালেকশনের ভিডিও থেকে পেয়েছি, ঠিক আছে? চলো ভিডিওটা এইখানেই এন্ড করি নাকি, আর আবার কিন্তু আমি কালকে ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, ঠিক আছে? চলো টাটা।